আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাপ্পি আইটি স্কুলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো 2025 শিক্ষাবর্ষে ষষ্ঠ থেকে আলিম পর্যন্ত যারা উপবৃত্তির ডাটা এন্ট্রি করেছেন এবং উপজেলায় জমা দিয়েছেন বা জমা দিবেন, তারা কিভাবে ডাউনলোড করবেন এবং তারপরে প্রিন্ট আউট করবেন বা সংরক্ষণ করে রাখবেন সে বিষয়ে আজকে আলোচনা করব। বিশেষ করে ষষ্ঠ এবং বিশেষ ক্ষেত্রে নবম শ্রেণীতে যারা ইতিপূর্বে ডাটা এন্ট্রি করেছেন তারা কিভাবে এই তালিকাগুলো ডাউনলোড করবেন এবং প্রিন্ট আউট করবেন সে বিষয়ে আজকে দেখাবো। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরের সাথে থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বলে চলে যাই মূল ভিডিওতে। প্রথমে আপনারা ইউজার এবং পাসওয়ার্ড দিয়ে HSP MIS software log in করবেন। লগ ইন করার পরে এই যে এখানে দেখুন ড্যাশবোর্ড আসবে। ড্যাশবোর্ডে এই যে রিপোর্ট অপশনটা আছে, রিপোর্ট অপশনে গিয়ে শিক্ষার্থী রিপোর্টে ক্লিক করবেন। এই যে আমি ক্লিক করলাম। তো এখানে আবেদনকারী বিস্তারিত আবেদন এটাই থাকবে, কর্মসূচি যা আছে সেটাই থাকবে এবং অর্থ বছর এখানে দেবেন 2024-25 বছর। তারপরে ভর্তি শিক্ষা বর্ষ 2025, তারপরে সেশন জানুয়ারি জুন এটাই থাকবে। এখন আপনি এই তালিকাটা ইংরেজি নেবেন না বাংলায় নেবেন সেটা দেবেন। ইংরেজি দিলে ইংরেজি আসবে, বাংলা দিলে বাংলা আসবে। তা আমি ইংরেজি দিলাম। রিপোর্টের ধরন পিডিএফ দিবেন, এক্সেল দিবেন, তা আমি পিডিএফে দিলাম। তারপরে শিক্ষার্থীর জেন্ডার সকল। এখানে আরেকটা বিষয় বলে রাখি, যদি আপনাদের শিক্ষার্থী ছেলে এবং মেয়ে উভয় থাকে তাহলে যদি মনে করেন যে পুরুষের সেকশন আলাদা করব, মানে পুরুষের তালিকা আলাদা করব, মহিলা তালিকা আলাদা করব, সেক্ষেত্রে পুরুষ ক্লিক করে রিপোর্টে ক্লিক করবেন। আর যদি সকল দেখতে চান তাহলে সকলে ক্লিক করবেন, আর মহিলা যদি হয় তাহলে মহিলা ক্লিক করবেন। তো আমি চাচ্ছি সকল দেখতে, এই যে সকলটা ক্লিক করলাম। আর এখানে শ্রেণী নির্বাচন করব। যদি আমি ষষ্ঠ শ্রেণী দেখতে চাই তাহলে ষষ্ঠ লিখব, আর যদি নবম শ্রেণীর খালি দেখতে চাই তাহলে নবম লিখব। তো যেহেতু আমার শিক্ষার্থী ম্যাক্সিমাম ষষ্ঠ শ্রেণীর, তো আমি ষষ্ঠ শ্রেণীর এক্সাম্পল হিসেবে দেখাচ্ছি, এই ষষ্ঠ শ্রেণী দিলাম। তাহলে এখানে দেখুন যা যা ফিল আপ করলাম সেই সবগুলো ফিল আপ করার পরে এই যে রিপোর্ট দেখুন এখানে ক্লিক করব। তবে আবারও বলতেছি, এখানে ইংরেজি যদি পেতে চান তাহলে ইংরেজি সিলেকশন করে রাখবেন, বাংলা যদি পেতে চান তাহলে বাংলা সিলেকশন করবেন।
রিপোর্টের ধরন যদি পিডিএফ আকারে দেখতে চান তাহলে পিডিএফ দিবেন, এক্সেল আকারে যদি দেখতে চান এক্সেল দিবেন। শিক্ষার্থীর জেন্ডার পুরুষ যদি শুধু দেখতে চান পুরুষ ক্লিক করবেন, মহিলা যদি দেখতে চান সেক্ষেত্রে মহিলা ক্লিক করবেন, আর তৃতীয় লিঙ্গ যদি থাকে সেক্ষেত্রে তৃতীয় লিঙ্গ ক্লিক করবেন। তো আমি চাচ্ছি সকল বিষয়ে দেখা, তাই সকল বিষয়ে এক্সাম্পল হিসেবে দেখাচ্ছি। তো সব কিছু কমপ্লিট হওয়ার পরে এই যে এখানে রিপোর্ট দেখুন, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখুন সম্পূর্ণ তালিকাটা আমার চলে এলো, যে বিগত ষষ্ঠ শ্রেণীর আমি যে তালিকাগুলো এন্ট্রি করেছি সে এন্ট্রি করার পরে এই তালিকাগুলো এখানে রয়ে গেছে। তো এই তালিকাগুলো আমি এখন ডাউনলোড করব। এই যে দেখুন, এই যে উপরে এই যে ডাউনলোড বাটনের এই অপশনটা রয়েছে যে ডাউনলোড, এই ডাউনলোডে ক্লিক করলেই আপনার কোথায় আপনি সংরক্ষণ করবেন সেটা দেখে আমি ডেস্কটপে সংরক্ষণ করলাম। এখানে আপনি এখানে নাম লিখতে পারেন উপবৃত্তি 2025 বা আপনার স্কুলের নাম, যে কোনো একটি লিখে আপনি এই যে সেভ বাটনে ক্লিক করতে হবে, যে সেভ বাটনে ক্লিক করে দেবেন, তাহলে এই যে দেখুন অটোমেটিকলি আপনার ডাউনলোড হয়ে গেল। এইটি আপনার প্রিন্ট আউট করে এক কপি উপজেলায় সিগনেচার করে পাঠাবেন, প্রধান শিক্ষকের সিল সই করে পাঠাবেন এবং অফিস কপি হিসাবে এক কপি রাখবেন সংরক্ষণের জন্য। তো এইভাবে আপনারা খুব সহজেই ডাউনলোড করে প্রিন্ট আউট কপি বের করতে পারবেন। তো কে কোথায় থেকে আমার এই ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর কোনো সমস্যা হলে অবশ্যই জানাবেন, আমি সমাধান দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। ভিডিওটি আর দীর্ঘত করলাম না। আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরের সাথেই থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করে রাখুন।